আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়ার সঙ্গে চুক্তি না বদলালে বিকল্প নেই। মালয়েশিয়া ভিসা সিন্ডিকেট না মানলে কর্মী পাঠানো বন্ধ। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রবাসী কর্মসংস্থান ও বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল অবশেষে স্বীকার করেছেন, সিন্ডিকেটের কারণেই অভিবাসন ব্যয় বাড়েনি, বরঞ্চ অভিবাসন ব্যয় বেড়েছে মধ্যস্বত্বভোগী দালাল চক্রের কারণে। তিনি বলেন, আমরা সীমিত সংখ্যক লাইসেন্সের মাধ্যমে কর্মী পাঠালে বলে আমি সিন্ডিকেটের পক্ষে, আর না পাঠালে আমি ব্যর্থ। এতে কয়েক লাখ পরিবার বঞ্চিত হবে। বুধবার আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে আয়োজিত শ্রমবাজার সম্ভাবনা ও চ্যালেঞ্জ শীর্ষক এক সেমিনারে তিনি এইসব কথা বলেন। আসিফ নজরুল বলেন, সিন্ডিকেটের কারণে মালয়েশিয়া শ্রমিক যাওয়ার খরচ বাড়েনি। মালয়েশিয়ার সঙ্গে আগে সরকার চুক্তি করে রেখেছে, তোমরা রিক্রুটিং এজেন্সি লিস্ট দিবা, আমরা সিলেক্ট করব, আর এটা দুই পক্ষের আনুষ্ঠানিক চুক্তি, যেটাকে আমরা কখনো সিন্ডিকেট বলি। আমরা যখন দায়িত্ব নিয়েছি তখন আমাদের সবাই বলছে সিন্ডিকেট করা যাবে না, সিন্ডিকেট না করতে হলে চুক্তি পরিবর্তন করতে হবে, সেটা তো মালয়েশিয়া সরকারকে পিটিয়ে করতে পারবো না। এখন তাদের সঙ্গে সমঝোতা করতে হবে। যদি সে চুক্তি পরিবর্তন না করে তাহলে আমার সামনে দুটি পথ খোলা রয়েছে। এক হচ্ছে মালয়েশিয়ার কথা অনুযায়ী 25, 50 বা 100 রিক্রুটিং এজেন্সির মাধ্যমে লোক পাঠানো। আরেকটি হচ্ছে তাদের বলা যে আমরা কোনো লোকই পাঠাবো না। এখন আমি যদি 25, 50 বা 100 এজেন্সির মাধ্যমে লোক পাঠাই তাহলে সবাই বলবে আমি সিন্ডিকেটের সঙ্গে যুক্ত হয়েছি, এছাড়া কুৎসা রটনা করবে। আবার যদি কর্মী না পাঠাই তাহলে বলবে আমরা পুরোপুরি ব্যর্থ, আমার হাজার হাজার কর্মী যেতে পারবে না। এটা মালয়েশিয়া মনে রাখবে। লোক না পাঠালে পরবর্তীতে আমার 1 থেকে 2 লাখ পরিবার ক্ষতিগ্রস্ত হবে, সবাই এই ব্যর্থতার জন্য আমাকে দোষারোপ করবে। আমার পুরো পিকচারটা জানার চেষ্টা করি না। আমরা সিন্ডিকেট সিন্ডিকেট করে ভালো বলতে পারি। সিন্ডিকেট মানে মনোপলি, মনোপলি মানে হচ্ছে শ্রমিকদের কাছ থেকে বেশি অর্থ নেওয়া। আসিফ নজরুল আরও বলেন, মালয়েশিয়া সিন্ডিকেট হয়েছিল, যদি বলি 6 থেকে 7 লাখ টাকা লোক গিয়েছে। দেখেন সৌদি আরবে তো সিন্ডিকেট নাই, বাহরাইন, কুয়েত, কাতারও সিন্ডিকেট নাই, সেখানে কি 6 থেকে 7 লাখ টাকা লোক যায় না? আপনারাই বলেন, সমস্যা কি সিন্ডিকেট? সিন্ডিকেট সমস্যা, এছাড়া সিন্ডিকেট ছাড়াও সমস্যা রয়েছে। আপনাদেরকে আমি বলি, সমস্যা হচ্ছে মধ্যস্বত্বভোগী বা দালাল, এই দালালই হচ্ছে সমস্যা। যদি আপনি কয়েকটা এজেন্সি নির্দিষ্ট করে দেন সেখানেও মধ্যস্বত্বভোগী, যদি না করে দেন সেখানেও মধ্যস্বত্বভোগী। আর এই সমস্যার কারণেই আমরা এখনও সিদ্ধান্ত নিতে পারছি না, আর এই সিদ্ধান্তের কারণেই আমার শ্রমবাজারটি আটকে আছে। আর এই আটকে থাকার কারণে হয়তো ভবিষ্যতে মালয়েশিয়া কর্মী পাঠানোটা অনিশ্চয়তায় পড়ে যেতে পারে। এই হচ্ছে মালয়েশিয়ার শ্রমবাজারে বর্তমান অবস্থা। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।